আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বৃষ্টির পরে গ্রামের ক্ষেত খামারগুলো, বিরাট বৃষ্টি পড়ছে কিছুক্ষণ। ভারী বৃষ্টি পড়ার পরে ক্ষেতের কি অবস্থা, সবগুলো ক্ষেতে পানি জমে গেছে। ক্ষেতের বানগুলো উসকে পানি যাইতেছে। আর এই যে আমার এক ছাগলটা বৃষ্টির মধ্যে এসে পড়ছে খাবার খাওয়ার জন্য। এটা কিছুদিন আগে 3 তারিখে বাচ্চা প্রসব করছে। আপনাদেরকে দেখাইছিলাম যে ওই ছাগলটাই এটা 3 তারিখে রাত্রে বাচ্চা প্রসব করছে, অক্টোবরের 3 তারিখ রাত্রে। ভালোই পানি হয়েছে মোটামুটি। আমাদের এই তাল গাছটাতে তাল পেকে পড়ে গেছে, আবার তাল ছেড়ে দিছে, আবার তাল পাকতেছে, আবার ছোট্ট ছোট্ট তাল আছে। বলতে গেলে 12 মাসই তাল থাকে আর কি গাছটাতে। আবার ভারী বৃষ্টি নামতেছে। গ্রামের সৌন্দর্য এইগুলো। দেখেন, বৃষ্টির মধ্যেও ঘাস খাইতেছে, খাবার খাওয়ার জন্য এসে পড়ছে। বৃষ্টি কিন্তু পড়তেছে, তারপরে খাবার খাইতেছে।